পিরোজপুর ভাণ্ডারিয়া গৌরিপুর ইউনিয়নের ৬ শত এসএসসি ও দাখিল শিক্ষার্থীদের ফরম পূরণের ফি প্রদান করলেন সমাজসেবক ফজলুল করিম মিঠু মিয়া। পিরোজপুর থেকে আমাদের সহকর্মী জানিয়েছেন, পিরোজপুর ভাণ্ডারিয়া গৌরিপুর ইউনিয়নের ৬ শত এসএসসি ও দাখিল সমমান পরীক্ষার্থীদের ফরম পূরণের ফি শিক্ষার্থীদের হাতে তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ফজলুল করিম মিঠু মিয়া। তিনি গত শনিবার মুসলিম মাটি ভাঙা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে ২১টি শিক্ষা প্রতিষ্ঠানের ৬ শত এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের ফরম পূরণ ফি বাবদ প্রতিজন শিক্ষার্থীকে ১৮০০ টাকা করে প্রদান করেন। এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জনাব তোকাচ্ছের হোসেন পাহলয়ান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জহিরুল আলম। বিশেষ অতিথি সাবেক শিক্ষক ও সভাপতি দেলোয়ার হোসেন রতন, প্রিন্সিপাল জনাব মোফাজ্জল হোসেন, সাবেক শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম পালোজান, প্রিন্সিপাল জনাব মুজাহিদ ইসলাম, সুপার জনাব রফিকুল ইসলাম পান্না, প্রধান শিক্ষক জনাব জাহিদুল ইসলাম সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ ফজলুল করিম মিঠু মিয়া বলেন, আমি মানুষের কল্যাণে সর্বদা কাজ করে যাব। আমি ৬০০ শিক্ষার্থীদের মাঝে পরীক্ষার ফি বাবদ ১৮০০ করে টাকা দিয়েছি, এটা বড় বিষয় নয়। আপনারা আমাকে আপনাদের পাশে রাখলে আমি বাকিটা জীবন আপনাদের পাশে থেকে আপনাদের কাজে নিয়োজিত থাকতে চাই। আমি সর্বদা আপনাদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, সুশৃঙ্খলার জীবনে শিক্ষার বিকল্প নেই। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। তাই আমি চাই আমার এলাকার হার শতভাগ শিক্ষিত এলাকা। তাই আজকের আয়োজিত সকল সফল করতে আপনাদের সকলকে সহযোগিতা প্রয়োজন। আমার ইচ্ছা আমার এলাকায় প্রতিটি ঘরে ঘরে শিক্ষার আলো ছড়িয়ে দিতে চাই। সবাই যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, এলাকার উন্নতি সহ কল্যাণের সবাই যেন নিজেকে নিবেদিত করতে পারে।